নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আবারও হাজির হয়ে গেলাম সবার পছন্দের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভেজ মোমো। খুবই হেলদি এবং টেস্টি একটি খাবার। চেষ্টা করেছি খুবই সহজভাবে দেখানোর। আশা করছি তোমাদের সকলেরই অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো এই ভেজ মোমো বানানোর জন্য কী কী উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। এই মোমো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে রুটি বা লুচি বানানোর জন্য আমরা ডোটাকে তৈরি করে নিই, ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিলেই হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে মোমোর ভেতরে যে স্টাফিংটা থাকে সেটা আমি তৈরি করে নেব, মানে মোমোর ভেতরের পুরটা তৈরি করব এখন। তার জন্য একটা কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার একদমই হালকা মতো একটু এখন ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না বন্ধুরা, একদমই হালকা করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, ঠিক সেরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমার হালকা মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটা বাঁধাকপি কুচি, আর বাঁধাকপিটাকে কিন্তু ঠিক এরকমই কুচি কুচি করে কেটে নিতে হবে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি বিনস কুচি। বিনসগুলোকেও আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একসাথে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই পুরটাকে কিন্তু আমি 2 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই, কিন্তু একটু সাঁতলে নিলেই কিন্তু হয়ে যায়। তো 2 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি আর বাঁধাকপিটা কিন্তু অনেকটাই এখন নরম হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আবারও একসাথে একটু নেড়ে চেড়ে নেব।
আবারও আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার কিন্তু আমার পুরটা একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে এই পুরটাকে আমি তুলে নিচ্ছি। তো পুরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু রেস্টে রাখার 15 মিনিট হয়ে গেছে। এবার একটা বোটের মধ্যে ডোটাকে নিয়ে নিলাম। আবারও একটু ভালোভাবে মেখে নিতে হবে। আবারও একটু ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচি বানানোর জন্য লেচি কেটে নিই, ঠিক সেইভাবে আমি লেচি কেটে নিচ্ছি। দেখো লেচিটা কিন্তু ঠিক এরকমটাই হবে। তো একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি এখন কেটে নেব। তো একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি বেলে নেব। যেভাবে আমরা লুচি বেলে নিই ঠিক সেইভাবে কিন্তু বেলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে একটু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু মোমোগুলো বেশ ভালো হবে। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা মোমো শেপ দেবে। এবার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পুর, একটু বেশি পরিমাণে পুরটা দিয়ে দিলাম। এবার চারপাশটা দেখো কীভাবে মুড়তে হয়, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ভাঁজ করে যেতে হবে। এবার মাঝখান থেকে এইভাবে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এই মোমোটা কিন্তু আমার রেডি। আর এই মোমো বানানোর পদ্ধতিটা যদি তোমাদের কঠিন বলে মনে হয়, তাহলে একই রকমভাবে আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখো আরও একটা লেচি আমি লুচি সাইজ করে বেলে নিয়েছি আর মাঝখানে দিয়ে দিলাম স্টাফিংটা। এবার একটু ভালোভাবে সেট করে দিয়ে আমি এক সাইড ধরে এইভাবে কিন্তু ভাঁজ করব। দেখো আমি কিন্তু এক সাইডে ভাঁজ করছি আর এক সাইডে কিন্তু ভাঁজ করছি না, এইভাবে ভাঁজ করেই কিন্তু যেতে হবে। তো এই মোমোটাও কিন্তু রেডি। দেখো এইভাবে একটু চেপে দিতে হবে। তো এই মোমোটাও রেডি। তো এটাও যদি তোমাদের কঠিন বলে মনে হয় তাহলে আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আরও একটা লেচি আমি লুচি সাইজ করে বেলে নিয়েছি। এবার এটাকে এইভাবে উল্টে দিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেওয়ার পর দেখো আমি এই যে দু সাইড ধরে মাঝখান থেকে এইভাবে চেপে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সহজভাবে কিন্তু এই মোমোটা রেডি হয়ে গেল। একইভাবে সমস্ত মোমোগুলোকে তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত মোমোগুলোকে তৈরি করে নিয়েছি। এবার স্টিম করে নিতে হবে।
তার জন্য আগে থেকেই কিছুটা জল আমি গরম হতে দিয়েছি। তো জলটা আমার গরম হয়ে গেছে। এবার ওপরে বসিয়ে দিলাম একটা ফুটো গামলা, আর ফুটো গামলার ওপরে কিন্তু এবার আমি একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই তেল কিন্তু ব্রাশ করতে হবে, এতে করে কিন্তু স্টিম হওয়ার পর মোমোগুলো চিপকে যাবে না। তো খুব ভালোভাবে তেল ব্রাশ করার পর এবার আমি মোমোগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এরকম একটু ফাঁকা করে দেবে, কারণ যখন মোমোগুলো স্টিম হয়ে যাবে তখন কিন্তু ফুলে অনেকটাই মোটা হয়ে যাবে, যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। তাই একটু ফাঁকা ফাঁকা করেই কিন্তু দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য স্টিম হতে দেব। তো 15 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো মোমোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলে কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। এবার মোমোগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একইভাবে সমস্ত মোমোগুলোকে আমি তৈরি করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের ভেজ মোমো। এবার এটাকে খেয়ে নেওয়ার পালা। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু গরম গরম খাবে। আমার কিন্তু ভিডিও করতে করতে মোমোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তবে তোমরা কিন্তু ঠান্ডা করার একদমই সুযোগ দেবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।